দেশব্যাপী বিস্তৃত সুবিশাল বিকাশ এজেন্ট নেটওয়ার্ক বিকাশের প্রাণশক্তি। সম্মানিত এজেন্টদের সুবিধার্থে ও তাদের ব্যবসাকে আরও সহজে সামনের দিকে এগিয়ে নিতে বিকাশের নতুন সংযোজন বিকাশ এজেন্ট অ্যাপ। এটি বিকাশের এজেন্টদের জন্য তৈরি একটি নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ্লিকেশন, যা ব্যবহার করে বিকাশের সকল সেবা খুব সহজে, কম সময়ে ও নিরাপদে করা সম্ভব। এজেন্ট অ্যাপ ব্যবহার করে এজেন্টরা বিকাশের সেবা উপভোগ করতে পারবেন সহজেই। Cash in, customer registration, S A, super agent transfer, B to B transfer, agent app PIN পরিবর্তন, স্টেটমেন্ট এবং balance check. Bkash agent app ব্যবহারের জন্য একজন বিকাশ এজেন্ট হিসেবে আপনার থাকতে হবে এক, অ্যান্ড্রয়েড version two point two বা তার অধিক ভার্সন সম্পন্ন অ্যান্ড্রয়েড ডিভাইস, তবে মনে রাখতে হবে Android version two point three point six এবং two point three point seven ছাড়া আর যে কোনো ভার্সন। দুই, ডুয়াল সিম সংযোগ, মোবাইলে এজেন্ট সিমটি সিম ওয়ানে থাকতে হবে। তিন, নিরবচ্ছিন্ন মোবাইল ইন্টারনেট সংযোগ। চার, সক্রিয় Bkash agent account. Bkash agent app ডাউনলোডের জন্য এই পদ্ধতিগুলো অনুসরণ করুন। ইন্টারনেট ব্রাউজার ক্লিক করুন। ইন্টারনেট হোম স্ক্রিন আসবে। অ্যাড্রেস বারে যান এবং এই লিঙ্কটি টাইপ করুন। মনে রাখবেন, শুধুমাত্র নির্ধারিত এজেন্টরাই এই লিঙ্কে প্রবেশ করতে পারবেন। এই স্ক্রিনটি আসবে। ডাউনলোড শুরু করতে আপনার বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট নম্বর এবং বিকাশ প্রদত্ত পাসওয়ার্ড দিন। লগ ইন চাপুন। এরপর এই স্ক্রিনটি আসবে। ডাউনলোড শুরু করতে your download link click করুন। এই স্ক্রিনটি আসবে। ওকে চাপুন। ডট এপিকে ফাইল ইনস্টল করতে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের সেটিংসের সিকিউরিটিতে যান এবং আননোন সোর্সেস অপশন চালু করুন। এরপর বিকাশ এজেন্ট অ্যাপ ডাউনলোড করার পর ইনস্টলেশন শুরু করতে ইনস্টল চাপুন। ইনস্টলেশনের পর কনফার্মেশন মেসেজটি দেখতে পাবেন। হোম স্ক্রিনে যাবার জন্য ওপেন চাপুন। সফল ইনস্টলেশনের পর ব্যবহারকারী বিকাশ এজেন্টকে এজেন্ট অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এই ধাপগুলো অনুসরণ করুন। সক্রিয় বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট নম্বর দিন। স্ক্রিনে বর্তমান Bkash agent account U S S D PIN নম্বরটি দিন।
টিক বাটন চাপুন। এবার এই স্ক্রিনটি আসলে ওকে চাপুন। এবার কনফার্মেশন এসএমএসটি পাবার আগ পর্যন্ত অপেক্ষা করুন। কনফার্মেশন এসএমএসটি আসার পরে স্বয়ংক্রিয়ভাবে এই স্ক্রিনটি আসবে। নিজের পছন্দের এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। কনফার্ম করার জন্য পুনরায় এজেন্ট অ্যাপ পিন নম্বরটি দিন এবং টিক বাটন চাপুন। এটাই হবে আপনার Bkash agent app pin number. Agent app pin অবশ্যই পাঁচ অঙ্কের হতে হবে। রেজিস্ট্রেশন সমাপ্ত করতে ওকে চাপুন। লগ ইন করার জন্য বিকাশ এজেন্ট অ্যাপ পিন নম্বরটি দিন। লগ ইন সফল হলে এই স্ক্রিনটি আসবে। Cash in, agent app pin number দিন, টিক বাটন চাপুন, ক্যাশ ইন চাপুন। কাস্টমারের বিকাশ অ্যাকাউন্ট নম্বর দিন। অ্যামাউন্টের ঘরে টাকার অঙ্ক দিন। পরবর্তীতে Bkash agent app pin number দিয়ে টিক বাটন চাপুন। ক্যাশ ইন সফল হলে এই স্ক্রিন আসবে। ওকে বাটন চাপুন এবং হোম পেজে যান। লেনদেন শেষ করার আগে কাস্টমারের বিকাশ অ্যাকাউন্ট নম্বর ও টাকার পরিমাণ অবশ্যই সঠিকভাবে মিলিয়ে নিন। Customer registration, agent app pin number দিন, টিক বাটন চাপুন, রেজিস্টার কাস্টমার চাপুন। কাস্টমারের মোবাইল নম্বর দিন, আইডি টাইপ সিলেক্ট করুন, সঠিক আইডি নম্বর দিন, কেওয়াইসি ট্র্যাকিং নম্বর দিন, কনফার্ম বাটন চাপুন। কাস্টমার রেজিস্ট্রেশন সফল হলে এই স্ক্রিন আসবে। ওকে বাটন চাপুন এবং হোম পেজে যান। B to B transfer, agent app pin number দিন, টিক বাটন চাপুন, বি টু বি ট্রান্সফার চাপুন। রিসিভারের বিকাশ অ্যাকাউন্ট নম্বর দিন, অ্যামাউন্টের ঘরে টাকার অঙ্ক দিন, Bkash agent app pin number দিন, টিক বাটন চাপুন। বি টু বি ট্রান্সফার সফল হলে এই স্ক্রিন আসবে। ওকে বাটন চাপুন এবং হোম পেজে যান। লেনদেন শেষ করার আগে রিসিভারের বিকাশ অ্যাকাউন্ট নম্বর ও টাকার পরিমাণ অবশ্যই সঠিকভাবে মিলিয়ে নিন। Balance check, agent app pin number দিন, টিক বাটন চাপুন, মাই বিকাশ চাপুন, ব্যালেন্স চাপুন, Bkash agent app pin number দিন। আপনার বিকাশ এজেন্ট অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স দেখা যাবে। অন্য সেবা পেতে হোম বাটন চাপুন।
Statement. Agent app pin নম্বর দিন। টিক বাটন চাপুন। মাই বিকাশ চাপুন। স্টেটমেন্ট চাপুন। বিকাশ এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। যে ট্রানজ্যাকশনটি স্টেটমেন্টে দেখতে চান সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করা ট্রানজ্যাকশনটি চাপুন। ট্রানজ্যাকশনটি বিস্তারিত দেখাবে। অন্য সেবা পেতে হোম বাটন চাপুন। অ্যাপ পিন পরিবর্তন। এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। টিক বাটন চাপুন। মাই বিকাশ চাপুন। চেঞ্জ অ্যাপ পিন চাপুন। পুরাতন এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। নতুন এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। পুনরায় নতুন এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। টিক বাটন চাপুন। মনে রাখবেন, নিরাপত্তার জন্য আপনার এজেন্ট অ্যাপ পিন নম্বর কিছুদিন পরপর পরিবর্তন করা উচিত। পিন ভুলে গেলে বা পিন লক হলে করণীয়: ফরগট পিন চাপুন। বিকাশ এজেন্ট অ্যাকাউন্ট ইউএসএসডি পিন নম্বরটি দিন। বিকাশ কাস্টমার সেন্টার নম্বর এক ছয় দুই চার সাতে কল করুন এবং কাস্টমার সেন্টার এক্সিকিউটিভের নির্দেশনা অনুসরণ করুন। পাঁচ সংখ্যার এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। পুনরায় নতুন এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। টিক বাটন চাপুন। রেজিস্ট্রেশন সফল হলে এই কনফার্মেশন স্ক্রিনটি আসবে। এজেন্ট অ্যাপ পিন সঠিক হলে হোম স্ক্রিনটি আসবে। Log out. Log out tab click করুন। লগ আউট সফল হলে লগ ইন স্ক্রিন আসবে। পুনরায় লগ ইন করতে নতুন এজেন্ট অ্যাপ পিন নম্বর দিন। টিক বাটন চাপুন। প্রিয় এজেন্ট, এতক্ষণ জানলেন কিভাবে বিকাশ এজেন্ট অ্যাপ ব্যবহার করবেন। এবার আসুন জেনে নিই বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। একবার এজেন্ট অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে গেলে পরবর্তীতে সেই হ্যান্ডসেট থেকে সিম বের করা উচিত নয়। এজেন্ট অ্যাপ্লিকেশন ইনস্টলেশন বা আপডেটের জন্য এজেন্ট শুধুমাত্র বিকাশ থেকে পাওয়া ইউআরএল বা লিঙ্ক ব্যবহার করবেন। যে কোনো আপডেটের পূর্বে এজেন্টকে টেরিটরি ম্যানেজার বা নিজ নিজ ডিস্ট্রিবিউটরের কর্মকর্তা অথবা বিকাশ হেল্পলাইনে যোগাযোগ করে নতুন আপডেট সম্পর্কে নিশ্চিত হতে হবে। নিরাপত্তার স্বার্থে এজেন্ট কখনোই অ্যাপ পিন কিংবা ডাউনলোড ইউআরএল অন্য কোনো ব্যক্তিকে জানাবেন না। এজেন্ট অ্যাপে লগ ইন করার পর হ্যান্ডসেটটি কোনো অবস্থাতেই হাতছাড়া করা অথবা কোথাও ফেলে রাখা যাবে না। লেনদেন কার্যকলাপ সম্পন্ন হলে অ্যাপ্লিকেশন থেকে লগ আউট করাটা সবচেয়ে নিরাপদ। লেনদেনের স্টেটমেন্টে আপনার লেনদেনের তথ্য থাকে, তাই অন্য ব্যক্তির সামনে এজেন্ট অ্যাপ থেকে স্টেটমেন্ট চেক করবেন না। এই হ্যান্ডসেটটি বিকাশ লেনদেন ব্যতীত অন্য কোনো কাজে গান শোনা, ছবি দেখা ইত্যাদি ব্যবহার করা থেকে বিরত থাকুন। এতে যে কোনো ধরনের গান বা ছবি কপি করা থেকেও বিরত থাকুন।
সংশ্লিষ্ট টেরিটরি ম্যানেজারের সাথে আলোচনা ব্যতীত এজেন্ট অ্যাপ্লিকেশন মোবাইল থেকে মুছে ফেলা, আনইনস্টল করা উচিত নয়।